নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এর আগে শুনেছেন nabanna obhijan? শুনেছেন তো অবশ্যই, কারণ এর আগে যে নবান্ন অভিযানটা হয়েছিল একদম মারাত্মক হয়েছিল এবং অল্পের জন্য সাকসেস হয়নি, বুঝলেন তো? ঠিক একইভাবে এর আগে nabanna obhijan ডাক দিয়েছিল কেন? কারণ সেই যে rg kor হসপিটালে একজন কর্মরত একজন মহিলা চিকিৎসকের যে রেপ এবং ধর্ষণ করা হয়েছিল, সেই উদ্দেশ্যে করা হয়েছিল nabanna cholo অভিযান। এবং কি সেই কেসটা, সেই মামলাটা আজও চলছে, সেই মামলার রায় এখনও রায় মানে ইয়ে হয়নি। এবং কি তারপর সেটা তো হয়নি ঠিকই আছে, কিন্তু তারপরে যে এই ঘটনার আসল অপরাধী, কে আসল অপরাধী, হ্যাঁ, এই ইয়েটাও কিন্তু আজও পর্যন্ত জানতে পারেনি আমাদের পশ্চিমবঙ্গবাসী। মানে সেই যে সঞ্জয় রায় সেখানে ধৃত বলে ইয়ে করা হয়েছে সেটাই, কিন্তু সেখানে মানুষ বুঝতে পারছে, পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে যে সেখানে সঞ্জয় রায়ের থেকেও অনেক বড় মাথা আছে, প্রভাবশালীর হাত আছে, ফলে সেই সবকে ধরতে হবে। কিন্তু প্রশাসন বা সিবিআই সেই সব প্রভাবশালী লোকদের ধরতে পারছে না। ওই কয়েকজনের নাম আসছে, টালা থানার প্রাক্তন ওসি, তারপর সন্দীপ ঘোষ, এই কয়েকজনের নাম আছে বাস, আর কিছু কিন্তু এক্সট্রা যে আসল অপরাধী সঞ্জয় রায় কি আসল অপরাধী না অন্য কেউ, এই যে ইয়েগুলো আছে এগুলো কিন্তু আজও ঘুরপাক করছে মানুষের মনে। ফলে আজও রায়দান ঘোষণা করা হয়নি এই rg kor মামলার। ফলে এর আগে 27শে আগস্ট সেই rg kor মামলার জন্য, rg করের বিষয়টার জন্য, রেপ এবং ধর্ষণের জন্য জুনিয়র ডাক্তাররা ডাক দিয়েছিল nabanna cholo বা nabanna obhijan, nabanna cholo। এবং সেখানে প্রচুর মানুষ আসছিল, কিন্তু তবু সাকসেস সেরকম হয়নি, এবং কি তারপরে আমরা দেখি যে ডাক্তারের মধ্যেই, সেই জুনিয়র ডাক্তারদের মধ্যেই আলাদা আলাদা গ্রুপ করে সেই যে পাওয়ারটা জুনিয়র ডাক্তারের সেটা নষ্ট করে দেয়। এবং কি এক বছর হয়ে যাওয়ার পরেও যখন এই rg kor মামলার কোনো সুরা হয় না, কোনো রায়দান ঘোষণা করায় না, কে আসল অপরাধী সেটাও পশ্চিমবঙ্গবাসী জানতে পারে না, তখন rg করের বাবা মা এই ঘটনায় পশ্চিমবাংলার সাধারণ মানুষ, মানে পশ্চিমবাংলার যত সব মানুষ আছে সেই সব মানুষদের সঙ্গে সঙ্গে সবথেকে দুঃখ, সবথেকে যন্ত্রণা পেয়েছিলেন সেই rg করের সেই নিহত ডাক্তারের বাবা মা। তো সেই বাবা মা এর আগে মন ভাঙ্গার থাকার কারণে nabanna cholo অভিযানে সেরকম ইয়ে করতে পারেনি আর কি, সামিল হতে পারেনি। কিন্তু এখন মানে ৯ আগস্ট আরেকটা nabanna cholo বা nabanna obhijan ডাক দেওয়া হয়েছে।
এবং কি সেই ডাকটা অভয়ার বাবা মাই দিয়েছে যে ৯ আগস্ট আমরা rg kor-এর যে কর্মরত ডাক্তারের মানে রেপ এবং ধর্ষণ করে মার্ডার করা হয়েছিল, সেই বিচার না পাওয়ার কারণে আমরা ৯ আগস্ট nabanna cholo অভিযান আবার ডাক দিচ্ছি। তো এইবার এর আগে ২৭শে আগস্ট যে nabanna obhijan হয়েছিল আর এই যে আসবে ৯ আগস্ট, তো এই ২৭শে আগস্ট থেকে কি ৯ আগস্ট এবার কি প্রভাবটা বেশি হবে না কম হবে? আপনাদের কমেন্ট, আপনাদের যা মানে মনে তথ্য আছে আর কি, কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া এই যে এর আগে সেটা কিন্তু গরমা গরম ছিল, তো সেটার কিন্তু এটাই আলাদা ছিল। তখনই যদি ইয়ে করা যেত তাহলে কিন্তু ইয়ে হয়ে যেত সাকসেস। কিন্তু এই ৯ আগস্ট nabanna cholo, এটাতেও কিন্তু আমাদের নবান্নে বা মুখ্যমন্ত্রীর একদম শরীর থসফস থসফস করা শুরু করে দিয়েছে। কীরকম এখন পর্যন্তই মানে কয়েকদিন আগে থেকেই সেই কলকাতার রাস্তাঘাটে সেই বেড়া তৈরি করা, কোথায় কোথায় পুলিশ রাখতে হবে, কোথায় কোথায় বেড়া মজবুতভাবে দিতে হবে, মানে সব প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। যেমন দুর্গাপুজোর প্যান্ডেল ১ মাস ২ মাস ২.৫ মাস আগে শুরু হয়ে যায়, ঠিক একইভাবে এই nabanna cholo অভিযানের ডাকে শাসক দলের কিন্তু এখনই কাঁপুনি শুরু হয়ে গেছে, বিশেষ করে মুখ্যমন্ত্রীর। ফলে রাস্তাঘাটে এখনই কিন্তু বেড়া দেওয়া এবং কি মজবুত বেড়া দেওয়া কাজ শুরু হয়ে গেছে। তো এইবার rg kor মামলার সেই নিহত বাবা মা ডাক দিয়েছে, মানে এখানে দল মত বিচার করেনি, সবাই আসুক, সব দলেরই লোক আসুক আহ্বান করেছেন, কিন্তু টিএমসি দলকে আহ্বান করেননি। কেন? তারাই তো শাসক, তারাই তো এই ঘটনাটা ঘটেছে, তারাই তো প্রমাণ লোপাট করেছে, তাদের জন্যই তো আজকে rg kor-এর যে আসল অপরাধী তাকে আমরা দেখতে পাচ্ছি না। ফলে টিএমসি লোকদের বা টিএমসি পার্টিকে কিন্তু ইয়ে করেনি, আহ্বান করেনি। তাছাড়া বিজেপি, সিপিএম, আইএসএফ সমস্ত পশ্চিমবাংলার যে রাজনৈতিক দল আছে আহ্বান করেছেন এই rg kor-এর বাবা মা। তো এখন দেখা যাক, ৯ আগস্ট খুব দূরে না, একদম কাছে চলে এসছে দিনটি। এবং কি এই দিনে যেমন আগে ছিল যে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক মমতার পদত্যাগ, তো এই স্লোগানটা কি আগের স্লোগান মানে আগের ইয়ে থেকে মানে এই ৯ আগস্ট কি বেশিভাবে শোনা যাবে? এটাই কিন্তু এখন অপেক্ষায়। দেখা যাক nabanna obhijan ৯ আগস্ট কিভাবে মানে নবান্ন অভিযানে ইয়ে করতে পারে এবং কি নবান্ন দখল করতে পারবেন কি না, পারবে কি না, এটাই এখন দেখার পালা। তবে আমি পশ্চিমবাংলার অন্যান্য দিক থেকে একটু যদি নজর রাখি, মাস্টার ঘাটালের মাস্টার প্ল্যান আপনারা জানেন কে বলেছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক ব্যানার্জি বলেছিল ঘাটালের মাস্টার প্ল্যান আমি করে দেব। রাস্তায় মানে কি বলবো, মানে মুখ থেকে এভাবে বলছে যে ঘাটাল মানে মানুষ মাটিতে পা পড়বে না ঘাটালের মানুষজনের। তো আমরা দেখতে পেলাম এই যে রিসেন্টলি বর্ষা চলছে, সেখানে দেখতে পাচ্ছি যে ওই যে আপনারা শুনেছেন সতী বেহুলার কাহিনীটা, ঠিক একইভাবে ভেলায় করে মৃতদেহ নিয়ে যাচ্ছে, ভেলায় করে রুগী নিয়ে যাচ্ছে। তাহলে ঘাটালের মাস্টার প্ল্যান কোথায় কোথায় কি হলো? আর সেটা হবেও না, এটা সমস্ত পশ্চিমবাংলাবাসী বুঝতে পেরেছে। তো এই হচ্ছে ব্যাপার যে অভিষেক ব্যানার্জি যেখানকার সংসদ সেখানকারে যদি রাস্তাঘাট না ভালো করতে পারে। আর আরেকটা কথা বলে দিচ্ছি যে বর্ষাকালে মানুষজনের যে অসুবিধা, এবং কি আপনারা দেখেছেন যে সতী বেহুলার মতো ভেলায় করে রুগীকে হসপিটালে নিয়ে যাচ্ছে, ভেলায় করে সে মৃতদেহকে ইয়ে করে নিয়ে যাচ্ছে। তো এইসব যে এই যে রাস্তাঘাট বা এই যে জল সেখানে জমায়েত হয়েছে, নিশ্চয়ই কোনো কারণে হয়েছে, হয়তো জলটা পাসিং হতে পারছে না, সেই জন্য হয়েছে। তো সেই সব কাজ না করে আমাদের মুখ্যমন্ত্রী দুর্গাপূজার জন্য কত দিচ্ছেন আপনারা জানেন, অ্যামাউন্টটা 1,10,000 করে দিয়েছে। আগে 85, তারপর 90 বলছিল, কিন্তু টিএমসির নেতারা শান্তশিষ্ট হয়নি, আরও লাগবে। তারপর 95 বললো না হবে না, টিএমসি নেতাদের বলছে হবে না, তখন 1 লাখ বললো হবে না, আচ্ছা ঠিক আছে 1,10,000 করে দিলাম। তাহলে দুর্গাপূজার জন্য প্রত্যেকটা ক্লাবে যদি 1,10,000 করে দিতে পারে, তাহলে সেই রাস্তাগুলো মেরামত না করে কেন দিচ্ছে? এই টাকাটা তো সম্পূর্ণ বরবাদ, সম্পূর্ণ বরবাদ। আর আগে যে এই মুখ্যমন্ত্রী মমতা সরকার যে টাকা দিচ্ছিল না, পূজাকে ধুমধামভাবে হচ্ছিল না? অবশ্যই হচ্ছিল, সেইভাবেই হচ্ছিল। ডিজে, মানুষজন, প্যান্ডেল, লাইটিং, কোনো অভাব থাকতো না, তো কোনো অভাব থাকতো না। তো এইবার সরকার যে দুর্গাপুজোর টাকা দিচ্ছে, সেই টাকাতে ক্ষতি হচ্ছে মানে সাধারণ মানুষের। কারণ এই সরকার যখন চেঞ্জ হয়ে যাবে, সরকার যখন পরিবর্তন হবে, তারপর অন্য সরকার আসবে। এবার অন্য সরকার যদি দুর্গাপুজোর জন্য অনুদান না দেয়, তখন কি ক্লাবগুলো সে দুর্গাপুজো করতে পারবে? দুর্গাপুজো করতে পারবে? তারা তো দিশেহারা হয়ে পড়বে যে এত টাকা কোথায় ম্যানেজ করব। কিন্তু আগের কমিটিদের সেটা এক্সপিরিয়েন্স থাকতো যে কীভাবে টাকা অ্যারেঞ্জমেন্ট করতে হয়, কীভাবে পুজো করতে হয়।
আচ্ছা গেল, মানে সেই টাকাটা সম্পূর্ণ বরবাদ। এই যে কোটি কোটি টাকা আমাদের পশ্চিমবঙ্গে কতগুলো ক্লাব আছে, অসংখ্য ক্লাব আছে, সেই কোটি কোটি টাকা আমাদের ইয়ে হচ্ছে, অথচ 100 দিনের কাজ ইয়ে হচ্ছে না। তারপর মানে কি বলবো আর, রাস্তাঘাটের বেহাল অবস্থা, বেহাল। আপনাদের লোকালে দেখবেন কিংবা আপনারা মিডিয়াতে দেখছেন, খবরে শুনছেন, দেখছেন, বেহাল অবস্থা রাস্তাঘাট। তো এই হচ্ছে দর্শক পশ্চিমবাংলার মেন আজকে আমি হাইলাইট করতে চাইবো সেই নবান্ন চলো ৯ আগস্ট। আমি আপনাদেরকে বলবো সবাই আসবেন, সবাই না আসতে পারলেও বাড়ি প্রতি একজন করে অবশ্যই সামিল হবেন সেই নবান্ন চলুন বা নবান্ন অভিযানে। এবং কি সেখানে এর আগে 27শে আগস্ট 2024 সালে যে দাবি উঠেছিল, দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক মমতার পদত্যাগ, সেই স্লোগানটা আরও জবরদস্তভাবে করতে হবে। এবং কি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে বেকারের সমস্যা দিন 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 বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলা যায় যে এই শাসক দল যদি আরও 5টা বছর কিংবা 10টা বছর থাকে, তাহলে এই রাজ্য যে কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় যে ভিখারির কোনায় গিয়ে দাঁড়াবে কেউ বুঝতে পারবেন না। এবং কি তখন যখন চোখগুলো খুলবেন তখন বুঝতে পারবেন যে আমরা কতটা নিচে নেমে গেছি, আমরা কতটা বেকারত্বের জায়গায় এসে পৌঁছে গেছি। ফলে এই সরকারকে, এই শাসক দলকে অবশ্যই পরিবর্তন করা দরকার, কারণ পরিবর্তন না করলে রাজ্য উন্নতি হবে না। যে কোনো জিনিস পরিবর্তন না হলে কোনো কিছু উন্নতি হয় না, ফলে উন্নতি করতে গেলে পরিবর্তন অবশ্যই দরকার। তো ৯ আগস্ট নবান্ন চলো অভিযানে অবশ্যই আসবেন এবং কি সেখানে জোর কদম নিয়ে আসবেন, বুক ফুলিয়ে আসবেন, সাহস নিয়ে আসবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।